দর্শক খুলনা প্রতিদিন লাইফে সকলকে স্বাগতম আমি আছি এই মুহূর্তে খুলনার শীতলা মন্দিরে আমরা জানতে পারি যে কিছুক্ষণ আগে এখানে সমন্বয় পরিচয় এখানে হামলা ও ভাঙচুর করা হয় এমনটা বলছিলেন মন্দিরে যারা প্রত্যক্ষদর্শী ছিলেন তারা দর্শক আপনারা দেখাতে চাই যে

ঘটনাটা কে বলতে পারবে এখানে কে ছিল প্রত্যক্ষ আমরা একটু জানতে চাই তার কাছ থেকে মানে প্রত্যক্ষ দেশই কে ছিল একজন প্রত্যক্ষদর্শীর দেশের বক্তব্য আমাদের একটু দরকার

মন্দিরের যে সভাপতি সভাপতির সাথে আমরা কথা বলবো আমরা আমাদেরকে সবে

डी डी जी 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 ओए देख ओए देख मैं मैं यहाँ पर बैठा हूँ आ जाइएगा जाइएगा आ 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 � দর্শক আমি কিন্তু এই মুহূর্তে আছি যে শীতলাবাড়ি মন্দিরে এখানে যারা ধর্ম যারা যে ধর্ম প্রাণ যে ভক্ত বিন্দু সে ভক্তরা কিন্তু এখানে আতঙ্কে এখানে কিন্তু একটা প্রোগ্রাম চলতেছিল কীর্তন আমরা দেখতে পাচ্ছি যে এখানে দেখেন তারা আতঙ্কে কিন্তু এখানে

সমonnay করিছে যে তারা এসে এটা এটা করেছে দর্শক যারা যে ভক্তবৃন্দ এখানে শীতলাবাড়ি মন্দিরে আসছিলেন তারা সন্ধ্যাবেলা যখন এই ঘটনা শুরু হয় তখনই ভানচুরের এক পর্যায় তারা কিন্তু নিরাপদ আছরা নিতে এখানে তারা প্রবেশ করেন এবং গিলটি বন্ধ করে দিয়ে তারা এখানে আছরাণ নিচ্ছেন দেখতে পাচ্ছি বহু সংকট ভক্তবৃন্দ দর্শক এরই মধ্যে কিন্তু এই মন্দির কর্তৃপক্ষ এবং স্থানীয় জনতা কিন্তু দুজন তাদের ভিতর থেকে দুজনকে আটক করে আমরা এখন সেই দুজনের কাছে যাব যে দুজনকে আটক করা হয়েছে

সভাপতি এখনো পর্যন্ত বসে আছে সেই অভিযোগের ভিত্তিতে এখানে আসা হয়েছিল আমাদের কাছে এরকম অভিযোগ আসতে থাকে অভিযোগের ভিত্তিতে যখন আসা হয়েছিল তারপরে আমরা মিয়াংসা করার জন্য এখানে বসছিলাম বসার পরে তারপরে হুট করে কিছু লোকজন আসছে আহ ভাই পরে আসছে তারপরে আচ্ছা ওই ওই সময় আসা হয়েছে তারপরে ভাই এসে বলা হয়েছে যে সমাধান হবে তারপরে

আমরা দেখতে পাচ্ছি এখানে প্রশাসন আহ বিষয়টি নিয়ন্ত্রণ চেষ্টা করাচ্ছে কিন্তু মন্দির কর্তৃপক্ষ আহ যে বংশস্থানীয় যে আহ জনতার তারা কিন্তু আহ আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু এই গেটটিও ভেঙে ফেলছে এবং গেটটি ভেঙে মনে হয় সম্ভবত তারা প্রবেশ করছে এরকমটা আহ বোঝা যাচ্ছে কে পাবে রে ভাই নাম নাম তো বল না সাজেদ সাজেদ ওর নাম কি নাম কি কোন কে সার্ভিস হয় আপনি করতে পারি তাহলে লাগবে লাগবে কি হবে আমাদের নাম কি আমাদের

আমরা দেখতে পাচ্ছি যৌথ বাহিনীর একটি টিম কিন্তু আহ ঘটনাস্থলে চলে আসছে

Aunque... e eu eh <Destiny> <inaudible>

আহ নিরাপত্তা আহ আইন শৃঙ্খলা আহ বাইরে চলে আসার পরে তারা আহ বলছে যে আলোচনার সম্পর্কে পরে তারা আমাদের জানাবে আহ এই মুহূর্তে আমাদের ভিডিওটি অপরেক্ষা বলছে সেই তাদের কথা আমরা কিন্তু বাইরে চলে আসতে আপনারা দেখছেন যে ওখানেই কিন্তু যে ভক্তবিন্দু সন্ধায় আসছিলেন দ্বারা এখানে

একটা হিন্দু ধর্মের একটি ধর্মীয় উপাসনালয় সেটি কিন্তু সন্ধ্যাবেলা সমন্বয়ক পরিচয়ে বেশ কয়েকজন যুবক এসে হামলা করে তার প্রেক্ষাপটে আমরা আপনাদেরকে দেখিয়েছি যে ঠান্ডা করেছি কারা এরা বাইরে কারা আমরা আমরা দেখতে পাচ্ছি বাইরে কে বেশ কিছু আহ ছাত্ররা কিন্তু তারা স্লোগান দিচ্ছে Ah, uh, but I mean পুরো ঘটনাটি আপনাদেরকে বলেছি এবং ঘুরে ঘুরে জানি সন্ধ্যাবেলা কয়েকজন যুবক আহ সমন্বয় এসে ভাঙচুর করে এবং ভাঙচুর এক পর্যায়ে স্থানীয় এবং মন্দির কমিটি দুজনকে আটক করতে সক্ষম হয়েছে দুজনকে কিন্তু ওই ঘরের মধ্যে রাখা আছে আপনাদেরকে দেখিয়েছিলাম আর ইতিমধ্যে বাইরে ছাত্রদের এক অংশ কিন্তু স্লোগান দিচ্ছে তারা অবস্থান করছেন বাইরে দর্শক খুলনা প্রতিদিন লাইভ এতক্ষণ যারা বৃত্তি ছিলেন সকলকে আবার ধন্যবাদ জানাচ্ছে এবং খুলনা প্রতিদিনের পেজটি যারা এখনো লাইভ ফলো দিয়ে রাখেনি লাইভ ফলো দিয়ে এবং খুলনার অনস্পটের সব ঘটনা পেতে